বুদ্ধিমান মদনটাকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বুদ্ধিমান মদনটাক কিভাবে দৈনন্দিন কাজকর্মগুলো খুব সহজে শর্টকাটে বুদ্ধি খাটিয়ে করে থাকে। প্রথমেই দেখেন একটা বড় টিনের ঢাকনার মধ্যে একটা বোতল কেটে সেটা মাথার সাথে লাগিয়ে কাঁধে কোদাল নিয়ে দেখেন মাঠে কাজ করতে যাচ্ছে। তারপরে দেখেন দুইটা কাপড় শুকা দেওয়ার হ্যাঙ্গার ছাতার সাথে লাগিয়ে পিঠের সাথে বেঁধে আবারও দেখেন মাঠে কাজ করতে যাচ্ছে যেন রোদ বৃষ্টি না লাগে গায়ে। তারপরে দেখেন পুরাতন ফেলে দেওয়া একটা চেয়ার দিয়ে কত সুন্দর একটা কাঠের ডাইনিং টেবিল বানিয়ে ফেলেছে। এই ডাইনিং টেবিলটাতে বিভিন্ন ধরনের খাবার দাবার সাজিয়ে রাখা যায় এবং এটাকে ঘোরানোও যায়, বেশ চমৎকার। তারপর দেখেন 5 লিটারের তেলের বোতল কেটে কিভাবে খাবার দাবার ঢেকে রাখা যায় সেই টেকনিক দেখাচ্ছে মদনটাক। তারপরে দেখেন কম দামি একটা স্পন্সের স্যান্ডেল পরেছে, কিন্তু দেখেন পিছনে এই কালো কস্টেপ দিয়ে একটা ফিতা বানাচ্ছে যেন দেখতে একটু ভালো দেখা যায়, একটু দামি মনে হয় আর কি, কি বুদ্ধি। তারপর দেখেন এই যে এখানে একটা কোদাল বানিয়েছে, সেই কোদালের সাথে আবার একটা বেলচা লাগিয়ে একসাথে দুই কাজ করছে। শুধু এখানেই শেষ নয়, আরও আছে। দেখেন এইখানে একটা কাঠের সাথে দুইটা কোদাল একসাথে বেঁধেছে যেন দুইটা কোদাল দিয়ে বেশি করে মাটি কাটা যায়। তারপরে দেখেন জমিতে সার প্রয়োগ করার জন্য একটা বোতল কেটে এবং পাইপের মাধ্যমে কত সুন্দরভাবে হাতের ছোঁয়া ছাড়াই দেখেন জমিতে সার প্রয়োগ করছে। তারপর এখানে দেখেন জ্যাকেট শুকা দেওয়ার জন্য কত সুন্দর করে হ্যাঙ্গারের একটা চমৎকার ব্যবহার দেখিয়েছে, বেশ দারুণ বুদ্ধি। তারপরে দেখেন একটা বোতলের মুখটাকে গরম করে কাঠি দিয়ে কত সুন্দরভাবে একটা নজেল বানিয়ে ফেললো। এখন এটা দিয়ে খুব সহজে তেল ঢালা যাবে। এরপরে দেখেন এই ফ্যানের সাথে দুইটা বরফের বোতল এবং একটা মশার কয়েল জ্বালিয়ে দিয়েছে যেন বাতাসের সাথে ঠান্ডা বাতাস এবং মশার কয়েলের ধোঁয়া পাওয়া যায়। এরপরে দেখেন কস্টেপ আর ডাল দিয়ে কত সুন্দর একটা আকুপাঞ্চার জুতার সোল বানিয়েছে। এই জুতা পরলে শরীরের রোগবালাই কম হয়, দারুণ বুদ্ধি। তারপর দেখেন একটা পরিত্যক্ত ড্রাম দিয়ে কত সুন্দরভাবে ছোট্ট একটা টুল বানিয়ে ফেলেছে, খুবই চমৎকার একটা আবিষ্কার। তারপরে দেখেন এখানে মাছ ধরতে আসছে, মাছ ধরতে এসে এখানে দেখেন একটা সাইকেলের সিট মাটির মধ্যে পুঁতে দিয়েছে যেন বসে বসে খুব আরাম করে মাছ ধরতে পারে। তারপরে এখানে দেখেন একটা ইঁদুরের কল নিয়ে আসছে। এই ইঁদুরের কল দিয়ে মাছ ধরা যায় কিনা জানি না, কিন্তু মদনটা কিন্তু ঠিকই সুন্দরভাবে দেখেন অনেকগুলো মাছ ধরে ফেলেছে এই ইঁদুরের কল দিয়ে। বেশ চমৎকার আইডিয়া, এরকম আইডিয়া কাজে লাগানো যায় কিনা জানতাম না। তারপর দেখেন এখানে মাথা ধোয়ার জন্য কত সুন্দরভাবে একটা ফ্লাক্সে পানি নিয়েছে, তারপর মাথায় শ্যাম্পু দিল। এরপরে দেখেন ফ্লাক্সটাকে একটু নুয়ে মাথায় পানি দিয়ে দেখেন মাথাটা সুন্দরভাবে ধুয়ে ফেললো। বেশ দারুণ বুদ্ধিমানের কাজ। তারপরে দেখেন ডাক্তার বলেছিল তার শরীরে নাকি ভিটামিন ডি এর অভাব, তার জন্য দেখেন এখানে সূর্যের আলো গায়ে লাগাচ্ছে। সকালবেলা উঠেই দেখেন বসে আছে সূর্যের দিকে পিঠ করে যেন ভিটামিন ডি এর অভাব পূরণ হয়। দর্শক, আজকের ভিডিওতে দেখানো মদন টাকের কোন টেকনিকটা আপনার কাছে সবচেয়ে বেশি মজার এবং ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।